এই বছরটা যেতে যেতে অনেক কিছু শিখিয়েছে, কিছু আপনজনের রং বদলানো দেখিয়েছে, কিছু স্বার্থপর মানুষের চেহারা চিনিয়েছে। সামনের নতুন বছরটা খুব সাবধানে চলতে হবে। এখন থেকে হাসি মুখে হাত অবশ্যই মিলাতে হবে, কিন্তু আগের মতো কাউকে আর জড়িয়ে ধরা হবে না আপন ভেবে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Zoyeeta। আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
এ বছরের শেষে এসে আরও অনেক কিছু জেনেছি, তাই অনেক মানুষকেই ধন্যবাদ জানানো আছে আমার। যেমন আপন সেজে পিছনে হিংসা করা মানুষগুলোকে ধন্যবাদ, কথা দিয়ে মন ভেঙে দেওয়া মানুষগুলোকে ধন্যবাদ, নানানভাবে ঠকানো মানুষগুলোকে অনেক ধন্যবাদ। আপনারা এসব না করলে আমি কিছুই শিখতাম না। আর আপনারা এসব আমার সাথে করার জন্য সত্যি মন থেকে ধন্যবাদ। আপনাদের এরকম ব্যবহারেই তো আমি স্ট্রং হতে পেরেছি। এটা মনে রেখো সবসময়, জীবন কাউকে অপেক্ষা করে না। তুমি থেমে গেলে জীবন থেমে থাকে না, সে তার গতিতে চলতে থাকে।
আমি বলছি তাই কষ্টের সময় দাঁড়িয়ে থেকো, কিন্তু থেমে থেকো না, কারণ তোমার থেমে যাওয়া আরেকটা সুযোগ হারানো। সব মানুষকে বিশ্বাস করা যায় না, কিন্তু জীবনে আবার কাউকে বিশ্বাস না করেও বাঁচা যায় না। আর এই কথাটাই মাম্মি বুঝতে পারে না। এই দুইয়ের মাঝে পথ খুঁজে নিতে পারলেই মানুষ পরিপক্ক হয়, শক্ত হয় ও সত্যি মানুষ হয়।
তোমার কষ্টের খবর সবার জানার দরকার নেই, কারণ সবাই তোমার কথায় সহানুভূতির চোখে তাকাবে না, কেউ কেউ সেটাকে আবার দুর্বলতা মনে করবে। তাই কিছু ব্যথা নিজের ভিতরেই রাখা কখনো কখনো বুদ্ধিমানের কাজ।
যাদের জন্য তুমি সবসময় চিন্তা করো তারা অনেক সময় তোমার জন্য একবারও ভাবে না। এটাই জীবন। এখানে ভালোবাসার মান সবসময় সমান হয় না, তাই মানসিক শান্তি প্রথম, সম্পর্ক পরে। জীবনে একসময় বুঝতে পারবে সবচেয়ে বড় শক্তি তোমার ভেতরেই ছিল। মানুষ যত ছেড়ে যায় ততই নিজের উপর ভরসা করে রাখো। তোমার ভরসা, তোমার পরিশ্রম, এগুলো কখনো তোমাকে ফাঁকি দেবে না। সময় অনেক কিছু বদলে দেয়, কিন্তু সত্যিকার মানুষকে বদলায় না। যে সম্পর্ক সময়, দূরত্ব আর ভুল বোঝাবুঝি থেকেও টিকে থাকে, সেগুলোই আসল সম্পর্ক। বাকি সবই শুধু পরিস্থিতির সৃষ্টি।
একটা কথা কি তোমরা জানো, জীবন কিন্তু থামে না, শুধু গল্পের অধ্যায়গুলো বদলে যায়। সময় এগিয়ে যায়, আমরাও বদলে যাই। এটাই জীবনের সৌন্দর্য। পুরনো পৃষ্ঠাগুলো মুছে যায়, শুধু আলোয় শুরু হয় নতুন গল্প। যেমন কথা হলো, পথ বদলায়, গল্প বদলায়, তবুও জীবন তার মতোই এগিয়ে চলে। জীবন বদলায়, মানুষ বদলায়, আর থেমে থাকে শুধু স্মৃতির ধুলি।
इश्क जुनू जब हद से बढ़ जावे, इश्क जुनू जब हद से बढ़ जावे, हंसते हंसते आशिक सूली कर जाए। इश्क जदों सर चद कर बोले, इश्क जदों सर चद कर बोले, खूब लगा लो पहले रास्ते रब खोले। यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है। तेरे बिन जीना कैसा, हाँ खुद गर्जी है। तूने।